নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রথমেই বলে দিই, আজকের ভিডিওটি দুদিন ধরে করার ভিডিও। তো ভিডিওটা ছিল তো নষ্ট করে লাভ নেই, তাই জন্য আমি একটু ভিডিওটার সাথে, আজকের ভিডিওটার সাথে অ্যাড করে দিয়েছি। তো সবাইকে বলবো পুরো ভিডিওটা সুন্দর করে ওয়াচ করুন আর সুন্দর করে একটি কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যান। আর আমি সেই কমেন্ট দেখে আপনাদের বাড়িতে প্রত্যেক দিন রাত 9টার সময় পৌঁছে যাব, লাইভ ভিডিও করে আপনাদের সামনে ওয়াচ করিয়ে দেবো। তো চলুন আজকে কি কি করি না করি দেখতেই থাকুন, সঙ্গে থাকুন। এই যে এখন আমি ভাত চাপালাম। আর আজকে দেখুন কীরকম মেঘলা মেঘলা আকাশ, কখনো মেঘলা কখনো রোদ্দুর, এরকম হচ্ছে, ছিপছিপে বৃষ্টি হচ্ছে, একদম বাজে ওয়েদার। তো আজকে আমার মা রান্না করেছে হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। মানে আমার তো ভীষণই ফেভারিট, সবাই জানেন আপনারা গোবিন্দভোগ চালের খিচুড়ি। মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছে। আর এই যে ভাজা করেছে, আলু ভাজা, পটল ভাজা, পেঁয়াজ, শসা, লেবু। আমি লেবু দিয়ে খাইনি, আমি ঘি দিয়ে খেয়েছি। আর সাথে আছে বাঁধাকপির তরকারি। মানে ভীষণই ভালো লাগছিলো খেতে। আর আমার তো খিচুড়ি খেতে এত ভালো লাগে সে আর বলার মতন নয়। তো আমি সুন্দর করে মনের মতন করে খিচুড়িটা সাজিয়ে নিয়েছি, তো নিয়ে খাবো। দেখুন আমি কিভাবে খিচুড়িটা সাজিয়ে নিচ্ছি। এই যে আমি মাকে বললাম, মা তুমি বেড়ে দাও। মায়ের হাতে বেড়ে খেলে না, মা যদি বেড়ে দেয় সেটার স্বাদ একটা অন্যরকম হয়। তো নিজে নিজে মা একটু কাজ করছিলো, ব্যস্ত ছিল বলে বললো তুই বেড়ে নে, তাই আমি বেড়ে নিচ্ছি। তো যাই হোক, মা বেড়ে দিলে হয়তো আরও একটু বেশি খেয়ে ফেলতাম, যেহেতু নিজে নিজে বেড়ে নিয়েছি তাই একটু অল্প করেই নিয়েছি। একদম গরম গরম এই যে লেবু টেবু সবই নিলাম সাজিয়ে, কিন্তু আমি এই যে বাঁধাকপির তরকারি নিচ্ছি, লেবু দিয়ে খাইনি, আমি ঘি দিয়ে খেয়েছি, বেশ ভালো লাগছিলো। এবার নেক্সট ভিডিওটা হচ্ছে পরের দিনের।
ভাত চাপিয়েছি, দেখতেই পাচ্ছ। আর ঘরটা এখন পরিষ্কার করব। তো চলো পরে আসছি।
এই দেখো এখন ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি। এত লোম ওঠে না এ, দেখো কত লোম উঠেছে, প্রত্যেক দিন লোম ওঠে। তো এখন ভালো লোমটা উঠে গিয়েও লোমটা গজিয়ে যায়, কিন্তু আগে না লোম গজাতো না, ন্যাড়া হয়ে গেছিলো একেবারে। কিন্তু এখন লোমটা গজিয়ে যায়, এটাই হচ্ছে ভালো। লোম যেমন ওঠে তেমন লোমটা গজিয়ে যায়। কত লোম দেখো, আগে তো পুরো ন্যাড়া হয়ে গেছিলো, নেড়ু নেড়ু নেড়ি নেড়ু না নেড়ি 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 হয়ে গেছিলো পুরো, তাই না?
দেখো কত। দেখো এখন একেবারে ঝলমলের আকাশ, পরিষ্কার আকাশ। কে বলবে একটু আগে বৃষ্টি হলো। এই যে জামা কাপড়গুলো, নাইটিগুলো সব মেলে দিয়েছি, আর এগুলোও শুকিয়ে যাবে, সুন্দরভাবে শুকিয়ে যাবে এগুলো, কালকে জাল দেওয়া যাবে একদম। কে বলবে বলো যে এক্ষুনি রোদ হলো, বর্ষাকালের এটাই নিয়ম। তো চলো ভাত আমার কমপ্লিট, ভাতটা এবার ওদেরকে দিয়ে দেবো, দিয়ে নিচে চলে যাব। দেখো 2 পিস মাংস দিয়ে ভাতটা মেখে দিচ্ছি। হলুদ আর নুন খুব কম দিই, দিয়ে ভাতটা মেখে দিই। চলো ওকে খেতে দিয়ে দিই, পরে আসছি।
এই যে ভিজে ভিজে সব কাজ টাজ করে এসে এখন এই পুজো দিলাম, গোপালকে খেতে দিলাম। তারপরে এই যে মেয়ের সাথে একটু বসে কথা বলছি, ও মোবাইলে আমার ভিডিও করে দিয়েছিল, তাই ওকে বলছি যে ভিডিওটা আমার মোবাইলে পাঠিয়ে দে। আর ও শুয়ে শুয়ে ওর এডিটিংয়ের কাজ করছে। আর আমার বাড়িতে একজন এসছে, তো সে খাচ্ছে, তারপরে সে খাওয়া হয়ে গেলে তারপরে আমি খেতে বসবো। তো যাই হোক, চলো আজকে আমার মা কী কী রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো আজকে আলু উচ্ছে ভাজা, বাঁধাকপির তরকারি, আর হচ্ছে কলাইয়ের ডাল, বেগনি ভাজা, এসব ভাজা করছিল রান্না। তো খেয়ে নিলাম। তারপরে এখন হচ্ছে সন্ধেবেলা, এই যে সন্ধে দিচ্ছি। আর মেয়ে ভীষণই বায়না করছে যে একটু বেরোতে হবে, তো সন্ধে টন্ধে দিয়ে উঠে এখন আমি বেরোবো। তো চলো কোথায় যাই, কি কি করি দেখতে থাকো।
খারাপ লাগছে না বল?
না, তবে একটু উঁচু হয়ে গেছে, তো নামিয়ে ফেলো।
না, আমি উঁচুই চাইছিলাম, হ্যাঁ আমি উঁচুই চাইছিলাম, বুঝেছিস?
হুম।
নাহলে মাটিতে ইয়ে হবে, মায়ের সব নোংরা উঠবে।
ওই ওই কুচি কুচিগুলো করে নাও।
কি কুচি কুচি কিচ্ছু করতে হবে না, এর আমি প্লেনই ভালো।
ওড়নাটা নীল নিলে পুরো ম্যাচিং হয়ে যেত।
দুটো চিংড়ি কিনবো, ওদের ধনের প্যাকেট কিনবো, কাপ কিনবো, আর তুই কি কিনবি?
হ্যাঁ হ্যাঁ,
বারোদোলের মেলার সাথে এই এর সাথে ইয়ে করছিস নাকি, এক করছিস নাকি?
একটা তো বাড়িও না।
না, কিচ্ছু হবে না। পছন্দ হলো না, চলো আর এক জায়গায় থেকে ঘুরে আসি।
আমরা চাইছি কি বলতো, বিশাল ঝুমকো হবে 30-40 টাকা।
বিশাল ঝুমকো হবে কিন্তু 30-40 টাকায়।
না হয় আছে তো।
ওর একেবারে নানা হয় দেবে ওকে। হুম হুম হুম।
না না মা, ওরকম আছেও। কেন বাদল মা,
এই দেখো কীরকম জল জমে গেছে। তো এটার ওপর দিয়ে আমরা এখন মার্কেটে যাচ্ছি, বলরামের মার্কেটের ভিতরে যাচ্ছি। আর আমার ড্রেসটা পরে দেখলে তো সেদিনকে কিনে এনেছি, কীরকম লাগছে অবশ্যই জানিও, আজকে পরেছি। তো এই দেখো এখন মার্কেটের মধ্যে ঢুকলাম। এটা হচ্ছে আমাদের যত কসমেটিক্সের মার্কেট, সান্যাল মার্কেট নাম, এটার মার্কেটটার নাম সান্যাল মার্কেট। আর ও এখন কতগুলো ওর ভিডিওর জন্য এই ফুল টুলগুলো কিনবে, তারপরে আমি একটু চুড়ি টুড়িগুলো কিনবো, একটা রুম স্প্রে কিনবো, এই যে ফুল টুলগুলো কিনবে, আর কতগুলো জিনিস আমরা এখন কিনবো। এই যে চুড়ি কিনছি হাতের, এই হাতে যে চুড়িগুলো আছে না পলা টলাগুলো, ওগুলো খুব খারাপ হয়ে গেছে, রং চটে গেছে, তো ওগুলো ফেলে দিয়ে আমি আবার নতুন জিনিস কিনবো। তো সেগুলোই কিনতে এসেছি। তারপরে পার্লারের কটা চিরুনি টিরুনিগুলো নেই, সেগুলো নেব। এগুলো সব চেঞ্জ করছি হাতে, এগুলো তো 6 মাসের বেশি যায় না, তাই এগুলো পাল্টে ফেলছি। তো যাই হোক, এবার ওগুলো কিনে নিয়ে আবার ও কানের দুল কিনতে যাবে। এই যে এই কানের দুলগুলো দেখছে, তো ওর পছন্দ হলো না, ওরা আসলে একটু কম দামের মধ্যে একটু ভালো জিনিস চাইছে, তাই কোনো দিন হয় বলো। তো যাই হোক, মার্কেট থেকে বেরিয়ে আসলাম। এবার ও একটা ব্লাউজ কিনবে। তো ব্লাউজটা ওর খুব ভালো হয়েছে, 240 টাকা দাম বললো, তো 200 টাকার মধ্যে দিয়ে দিল। বেশ সুন্দর একটা নেভি ব্লু কালারের ব্লাউজ, বেশ সুন্দর। তো যাই হোক, এই যে আমার এখানে পড়ে আছে দেখো, এই জিনিসটাই ও নিল। এই যে এই একটা রানি কালার আর একটা নেভি ব্লু কালার, তো নেভি ব্লু কালারটাই নিল, বেশ ভালো, ওর গায়ে বেশ সেট করলো, ওর গায়ের কালারে মানে গায়ের সাইজের সাথে একেবারে ঠিক হয়ে গেছে। ও সেটা কিনলো। ওর ভিডিও করতে গেলে শাড়ি টাড়ি পরতে হয়, তো সেই কারণে। আর আমি একটা ওড়না কিনেছি। তারপরে আসলাম ফুচকা খেতে। ওড়নাটা তোমাদের পরে দেখাবো। এই যে ফুচকা খাচ্ছি, ফুচকাটা তো মাস্ট খেতেই হবে। তারপরে আইসক্রিম খেতে খেতে বাড়ি ঢুকছি। চলো তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই ব্লগটা শেষ করব।
ভালোই তো।
সবাইকে বলবো
আমার ভালো লাগছে না, আমার
একটু
ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
ভালো একদম তেতো তেতো লাগছে,
আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
একটু তেতো তেতো ভাব, মানে কালার বেশি।
দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। তো চলো টাটা, গুড নাইট, বাই। সবাই ভালো থেকো।
আমার ব্লাউজটা আমার খুব পছন্দ হয়েছে, কিন্তু মেশোতে এই ব্লাউজটায় 160 টাকা দেখাচ্ছিল। মেশো থেকে নিলে লাভবান হতাম। কি দেখো মা?
হ্যাঁ।
না ভালো লাগছে না, মুখটাই নষ্ট আইসক্রিমটা খেয়ে আমার।